নদী ভেঙে যাচ্ছে, তাই তো এই যে রাস্তা থেকে ইট তুলে নিয়ে যাচ্ছে, কারণ এই ইটগুলাও নদীর গর্ভে চলে যাবে, তাই তো এই যে রাস্তা থেকে ইটগুলো তুলে ফেলতেছে।
হ্যাঁ, আমার বাড়ি একেবারে সন্নিকটেই, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। কারণ যেভাবে ভাঙন সময় সময় মানে একটু দেখা যায় এই একটু ভাঙন কম, আবার এমনভাবে ভাঙন লাগে মানে দৌড়াদৌড়ি করে সারা না, গ্রামের পর গ্রাম চলে যাইতেছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাইতেছে, মানুষজন অসহায়, কোথাও বাড়ি ঘর করার জায়গা নাই। এরা মানিকগঞ্জ আপনার ডিস্ট্রিক্ট শেষ, আর মাত্র এখান থেকে আধা কিলো জায়গা নাই আর মানিকগঞ্জের এই শায়েস্তাগঞ্জ ইউনিয়নের মানে ১ নম্বর ওয়ার্ড, মানে আর অল্প কিছু লোকজন আছে, আর সমস্ত লোকজনই নদী গর্ভে বিলীন হয়ে বাড়িঘর কোথায় করবে, কোথায় কিরা যাবে, কিরা অসহায়ের মতো মানে জীবনযাপন করতেছে মানবতার সহিত। কারণ কারো খাদ্য নাই, সংকট, পাক করতে পারতেছে না, মানে ভাঙার ভয় তো সবারই, বড় বড় ঘর দরজা ভেঙে ফেলাইতেছে, নিজের বাসস্থান চলে যাইতেছে, জায়গা জমিন চলে যাইতেছে, ফসল ভেঙে নিয়ে যাইতেছে, এগুলো সব কিছু আপনার বিলীন হয়ে যাইতেছে নদীতে ক্রমশ। প্রতিদিন প্রতিদিন যাইতেছে, এমন কোনো দিন নাই যে আর মানে একটু ই আছে। এই জায়গায় একটু ভাঙ্গে, আবার একটু একদিন একটু থামলে দেখা যায় আর একজন আগা যাচ্ছে নাকি, ওদিক থেকে ধান কেটে পার না, ওদিক দিয়ে বাড়ি সরাই পার না, এদিক দিয়ে বাজার সরাই পার না, মানে এমনই অবস্থা, মানে এমনভাবে চলছে। তা মানে এটা কি বলবো, এটা মানবতার সহিত যেভাবে আমরা জীবনযাপন করছি আমাদের এলাকার লোকজন, এ আর ভাষায় প্রকাশ করার মতো আর কিছু আমাদের নাই। আমরা কী করবো এখন, এত অসহায় হয়ে গেছি। তারপরে কিছু জায়গা জমিন আছে এইদিকে, অল্প কিছু খাস সম্পত্তি আছে, তার মধ্যে গেলেও মানে বাড়িঘর হইতেছে, কিছু লোকজন আইসে সময় সময়, তার মধ্যে আবার কিছু অনেকে আবার বাধা প্রয়োগ করতে চায়, মানে যাইব কোথায়, একের পর এক মানে জড়ো হয়ে বস্তির মতো কোনোরকম ঘরটা নিয়ে নামাইতেছে, বুঝছেন, এমনভাবে চলছে। এই দৃশ্য দেখলে একজন যদি দেখে, যদি একজন মানুষ এসে দেখে, যারা এটারে পর্যবেক্ষণ করে, তাহলে তারা দেখবো যে এটা কি একটা দৃশ্যপট। আমাদের এখান থেকে ওই পদ্মা ওই নদী ছিল, মাত্র লাগতো হলো 20 মিনিট লাগতো পার হইতে। আর এই আস্তে আস্তে ধীরে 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 ক্রমশ প্রতি বছর এইভাবে কত মানুষ মানে তাদের জায়গা জমিন হারাইছে, বাড়িঘর হারাইছে, তাদের মানে তারা যে কোথায় কোথায় কে চলে গেছে কারো খবর কেউ নিতে পারেনি। অনেকেই অনেক জায়গায় চলে গেছে, অনেকেই অসহায় অবস্থায় দিন কাটাইতেছে, মানে জায়গা জমি নাই। কারণ এখানে কি করবে, এখানে তো প্রধান হয়েছে কৃষি প্রধান দেশ আমাদের, কারণ এখানে কিছু গরু পালা, কিছু মানে ফসল আদি তৈরি করা, এখন তো সে গরু পালতে পারতেছে না, জায়গা জমি নাই, তারপরে আপনার ওই ফসলও হইতেছে না। এখন এরা কিভাবে জীবনযাপন করবে? এখন এদের এত কষ্ট হইতেছে, এরা না পারতেছে কোথাও যায় কামলা দেওয়ার জন্যে, না পারতেছে এরা কোনো ফসল জন্মানোর এখন এরা অসহায় অবস্থায় মানবতার সহিত দিন যাপন জীবনযাপন করতেছে। মানে এখন আমরা এত নিঃস্ব হয়ে গেছি, মানে আমরা মনে হয় যে পৃথিবীর যে একটা মানে একটা ই আছে, একটা জাতি আছে, তার চেয়ে সবচেয়ে বড় একটা এত নিঃস্ব জাতি হয়ে পড়ছি আমাদের এই নদী ভাঙনের কারণে। শুধুমাত্র আমরা এক সময় খাইয়ে নিয়ে আল্লাহ আমাদের খুব ভালো করতেছি। আমাদের দেখার মতো যদি একজন সেরকম আমাদের বান্ধব একজন এগিয়ে আসতো, তাহলে আমরা তাদেরকে আমরা একটু বাহাবাই দিতাম। আমরা যে অবস্থানে আছি, আমাদের মানে দেখার মতো এমন লোক নাই। আমরা ঘর দরজাগুলো সরামু, মানে আমরা নিজেরাই তো কামলা হয়ে গেছি। তারপরেও ওই মিস্ত্রি রাখে ওই ঘরগুলো খুলতে, নাই মিস্ত্রি নাই কামলা। আবার কামলা যাই না, এক একটা কামলার দাম 1200 টাকা, অন্য জায়গাতে নিয়ে আসা লাগতেছে। দেশে এরকম কামলা নাই, সবাই সবারটা নিয়ে কান্না কাড্ডি লাগে গেছে, কিরা কাড্ডা ধরে, মানে এক একজনের টাকা মানে আর ধরার সময় নাই, কেউ কারো দিকে তাকানোর সময় নাই, কারণ যার যারটা সেই সেই নিয়েই ব্যস্ত। না পাই কত ঘরও আপনার এই নদীতে বিলীন হয়ে গেছে। এভাবে করতে যায়। এই যে এটা একটা বাজার, সেলিমপুর বাজার, এখানে লেরসাগঞ্জ ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডটার অনেক লোকজন ছিল, এই ওয়ার্ডটাই বিলীন হয়ে যাচ্ছে। 7 কিলো ওইদিকে ছিল, এখানে অনেক 3000-এর উপরে এই ওয়ার্ডের জনগণ বসবাস করতো। এখন নগণ্য 300-400 আছে কি সন্দেহ, বুঝছেন? আর সবই মানে আপনার নিঃস্ব হয়ে গেছে, বিলীন হয়ে গেছে। বিভিন্ন জায়গায় এরা মানে স্থানান্তর করছে। এখন অনেকেই মানে খোঁজখবর নিয়ে দেখা গেছে যে তাদের দিনপাত মানে চলতেছে না, তারা যে কী অবস্থায় তাদের দিন কাটাবে এখন সেটা দিশাহারা, মানে কোথায় যাওয়ার মতো, কাকে ধরবে, কার, এটা তো মানে মানে খুব নিডি মানুষ, অশিক্ষিত মানুষ, এরা কার কাছে যাইবো, কার কাছে বলবো, এরকম জায়গাও খুঁজে খুব কম কম পায়। কারণ এখানে নদীতে ভাঙতেছে। একজন মানুষ যদি আমাদেরকে হেল্প করতো, আমরা মনে হয় যে একটু ই হইলেও যদি 1 কেজি লবণ হইতো একটা ইয়ার কথা বলে, তাহলেও আমাদের অনেকখানি আমরা মানে সাহায্য পাইতাম।
সাহায্য হতো।
কিন্তু আমাদের সেই অবস্থার এগিয়ে আসার মতো আমরা কাউকে আপাতত কাছে পাচ্ছি না। আমরা অনেক ডিআই টিডিআই অনেক জায়গায় দিছি, এগুলোর জন্যে তারা বলছে ঠিক আছে আমরা এটা আপনাদের এটাকে জানাবো। অন্তত নদী ভাঙনের প্রতিকারটা না করলে আমাদেরকে যাইসে যে আমরা যে ঘর দরজা নিজে কষ্ট করতেছি, নদীতে ভাঙতেছে, এগুলো এসে দেখে আমাদেরকে কিছু একটু একটু যদি তাকাইতো, যদি একটা ম্যাচও কিনে দিত, তাতেও একটা আগুন জ্বালায় মানে কোনোরকম একটু কিছু হইলেও একটা ভাত পাক করে খাইতাম, কোনো কখনো কখনো আগুনও থাকে না, এরকম অবস্থা হয়ে যায়।
এই চরে আর ঠাঁই হল না, তাই তো নৌকায় ঘরবাড়ি তুলে যাত্রা করল নতুন কোনো চরের উদ্দেশ্যে। সেখানে হয়তো 2 বছর থাকার পর আবার যাত্রা হবে অন্য কোনো চরে, অন্য কোনো জায়গায়।
এভাবেই চরের মানুষের জীবন কাটে ভাঙা আর গড়ার মধ্য দিয়েই। এত ভাঙা গড়ার মাঝে তারা জানেই না তাদের পূর্বপুরুষ কোন চরে ছিল, কোন নদীতে বিলীন হয়েছে।